সাভারে খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপসীন নেত্রী,
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় সাভারে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তিনি অসুস্থ, তার আশু রোগ মুক্তি কামনায় আজকে কোরআন খতম ও দোয়া মাহফিল।
শুক্রবার আটাশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান এর উদ্যোগে বাদ আসর সাভার পৌরসভার কাতলাপুর এলাকার ঢাকা জেলা পরিষদ স্কুল এন্ড কলেজ মাঠে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
এখন কেরাত পরিবেশন করবেন মদ আহমেদ।
উক্ত দোয়া মাহফিলে আলেম-ওলামা, মাদ্রাসার ছাত্র, স্থানীয় জনগণসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। কোরআন তিলাওয়াত ও মিলাদ মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্র, উন্নয়ন ও জাতীয় ঐক্যের প্রতীক। তার সুস্থতা শুধু দলের জন্য নয়, দেশ ও জাতির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া মাহফিল শেষে উপস্থিত মাদ্রাসা শিক্ষার্থী ও এলাকাবাসীর মাঝে তবারক বিতরণ করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আয়োজকরা জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এ ধরনের কর্মসূচি আগামীতেও অব্যাহত থাকবে।
আজকের এই সাভার পৌরসভার ঐতিহ্যবাহী কাতলাপুর ঢাকা জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে আপনাদের আমাদের সকলের প্রিয় দেশনেত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ। আমরা সকলেই তার জন্য দোয়া করব। আজকে মূলত এই অনুষ্ঠানটি, এই দোয়ার অনুষ্ঠান, এই এই অনুষ্ঠানের যারা উপস্থিত হয়েছেন আমার মা বোনেরা, এলাকার মুরব্বীরা এবং মাদ্রাসার ছাত্রবৃন্দ এবং আমার নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপাসনালয়ে আমাদের নেত্রীর জন্য দোয়া করা হয়েছে। মহান রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে তোলেন, কারণ এই মুহূর্তে এই জাতির জন্য, এই দেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু প্রয়োজনীয়, আমরা যে সময় আমার পরিবারের যেমন বাবা মা মৃত্যুবরণ করেন, ওই সময় কিন্তু আমরা উপলব্ধি করতে পারি যে আমার পরিবারের তিনি কি ছিলেন, আমার কি ছিলেন। ঠিক একইভাবে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য কত বড় সম্পদ এবং কত বড় নিয়ামত, এটা আমরা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে মন খুল দিল খুলে দোয়া করব যেন তাকে আল্লাহ আরো দীর্ঘ হায়াত দান করেন। এই জাতির জন্য, এই দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য যিনি আন্দোলন সংগ্রাম করে গেছেন, তার জন্য আমরা মন খুলে দোয়া করব। আমি আমার বক্তব্য বাড়াবো না, আপনারা সকলেই সেই দোয়ায় শরীক হবেন এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين ناس من الجنة والناس لا إله إلا الله والله أكبر ولله الحمد آمين. والصلاة والسلام على رسوله الكريم. اللهم وفق لنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية إنك على كل شيء قدير. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن رب هب لي من الصالحين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا إماما. رب العالمين يا رب العالمين যা কিছু সওয়াব মঞ্জুর করেছে রব্বুল আলামিন তোমার কালাম থেকে তোমার হাবিবের রোজায় পাকে পৌঁছাতে সকলকে তুমি সুস্থতা দান করো। রব্বুল আলামিন সকলের রূহকে তুমি ইয়ার হাদিয়া পৌঁছায় দাও। আমাদের সকলের সকল প্রকার গুনাহ খাতা জাত ইয়া রাফিআদ দারাজাত ইয়া তাকে তুমি সুস্থতা দান করো। রব্বুল আলামিন যার জন্য দোয়ার আয়োজন তাকে তুমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।